সুম্মা আখাযা বিয়াদি, তারপর আমার হাতটা ধরে নিলেন কে? জিবরাইল আলাইহিস সালাম। ফারাজা ইলা সামাই দুনিয়া, তারপরে আমাকে নিয়ে উঠলেন নিকটবর্তী আকাশের উদ্দেশ্যে। কত সংক্ষেপ করে দিলেন জমিনি সফর। এখন মক্কাতে এইটা হইল পক্ষ বিদীর্ণ, আর তারপরে বাইতুল মুকাদ্দাসের সফরের কথা কিন্তু এখানে উল্লেখই হইল না। আল্লাযী আসরা বিআবদিহি লাইলা মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা, এই হাদিসে কিন্তু আসলো না, এই যে সংক্ষেপ করে দেওয়া হয়েছে। এখন শুরু হয়ে গেল কি আকাশের আলোচনা। সুম্মা যেহেতু ইলা সামাই দুনিয়া, তারপরে আসলাম আমি নিকটবর্তী আকাশ, মানে প্রথম আকাশে, দুনিয়ার আকাশ। দুনিয়াকে দুনিয়া কেন বলা হয়? দুটি অর্থ এর। একটি অর্থ হচ্ছে দনুউন থেকে দুনিয়া মানে নিকটবর্তী, তো আখেরাতের তুলনায় দুনিয়া আমাদের নিকটবর্তী, ভূমিষ্ঠ হলে দুনিয়াতে 50-60 বছর, 70-80 বছর, 100 বছর, হ্যাঁ। আর তারপরে আখেরাত হচ্ছে, আখেরাত কেন? আখের মানে পরে, শেষে, এর পরে দুনিয়ার পরে আখেরাত, আখেরাতকে আখেরাত বলা হয়। আর দুনিয়াকে দুনিয়ার নামকরণ এই জন্য হয়েছে আর একটি কারণ, দুনিয়া দানা আতন থেকে, হ্যাঁ, বা দানিয়ন থেকে, দানা আতুন মাসদার, দানা আতুন মানে হচ্ছে নিকৃষ্ট, নিকৃষ্ট। তো পরকালের তুলনায়, পরকালের সুখ শান্তির তুলনায় দুনিয়া নিকৃষ্ট। দুনিয়ার যদি কোটি কোটি পতি হয়ে যান, সারা দুনিয়ার যদি রাজত্ব পেয়ে যান, তবুও আখেরাতে জান্নাতের সামান্য একটু জায়গার তুলনায় তুচ্ছ, নিকৃষ্ট। দুনিয়া মানুষের ইমান আমলকে, চরিত্রকে ধ্বংস করে দেয়। যত পয়সা হচ্ছে অধিকাংশ লোক খারাপ হয়ে যাচ্ছে, অল্প কিছু লোক ভালো থাকছে। পয়সা হইলেই খারাপ, ক্ষমতা পেলেই খারাপ, ক্ষমতা না পেলে সোজা থাকতো, বোঝা গেছে? তা আল্লাহ যে আমাকে আপনাকে বেশি পয়সা দিচ্ছেন না, এতে অনেক হিকমত আছে হয়তো। আল্লাহ ভালো জানছেন যে একে যদি বেশি পয়সা দিয়ে দিই তো সীমা লঙ্ঘন করবে। কাল্লা ইন্নাল ইনসানা লা ইয়াতগা আর রাহুস্তাগনা, আল্লাহ বলছেন শোনো, ইন্নাল ইনসান, মানুষের স্বভাব হচ্ছে যে সীমা লঙ্ঘন করে, বাড়াবাড়ি করে। কখন? আর রাহুস্তাগনা, যখন দেখে যে আমি অমুখাপেক্ষী হয়ে গেছি, অভাবমুক্ত হয়ে গেছি, পয়সার কোনো অভাব নেই, কারো ধার ধারি নেই, আমার জনবলের দরকার নেই, আমার কাছে আছে সবকিছু, বাহিনী আছে, আমার লাঠিয়াল বাহিনী আছে, হ্যাঁ, আমার দলের অনুসারীরা আছে, আমার ভক্তরা আছে, না। তো এটা হচ্ছে মানুষের খারাপ স্বভাব। তো যাই হোক, দুনিয়া প্রথম আকাশে আসলাম। কালা জিবরাইল, তখন জিবরাইল সালাম বললে খাজেন ইসলাম, আকাশের প্রহরীকে, আকাশের দ্বাররক্ষী, খাজেন আকাশের দ্বাররক্ষী বলতে পারেন, বা দ্বারের যে আপনার প্রহরী, পাহারাদার, হারিস, তাকে বলেন ইফতাহ, খোলো। কালা মান হাজা, কে ইনি? কালা জিবরিল, তখন জিবরাইল ইসলাম কি বললেন?
আকাশের আল্লাহ রব্বুল আলামিন পরে আকাশবাসীর নেতাকে জিবরাইল আলাইহিস সালাম। অথচ তার মধ্যে এই অহংকার নেই, আরে আমি আকাশে আসছি আর তুমি আমাকে কে জিজ্ঞেস করছো? চিন্তা করুন তো, দেশের একটা এমপিকে আপনি কে বলছেন? আরে কি যে অকথ্য ভাষায় গাল দেওয়া শুরু করবে, তার আসল মুখোশ খুলে যাবে যে কি চরিত্রের লোক, ঠিক না? আরে তুমি একজন পুলিশ আর তুমি আমাকে চার্জ করো, কে বলছেন? যা বলছি তাই করো, বলছেন না বলছেন আজকাল? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। জিবরাইল আলাইহিস সালাম আমাদেরকে উত্তম চরিত্র শিখিয়েছেন, কত বিনয়ী, কত নমনীয় একজন সাধারণ ফেরেশতা, গেটম্যান আকাশের, জিজ্ঞেস করছে মান হাজা কে, তখন কি বলছেন? জিবরাইল, মানে আনা জিবরাইল, আমি হচ্ছি জিবরাইল। তাহলে এখান থেকে আমরা কি আদব শিখলাম? আপনার স্ত্রী, আপনি গেটে গেছেন, যদি বলে কে, আমি আমি খোলো, আপনার সবাই এরকমটাই করবেন, তাই না? আরে আমি খোলো, আপনার আওয়াজ তো শয়তান নকল করতে পারে, এটা খারাপ চরিত্রের লোক, অসৎ নিয়ত নিয়ে আপনার বাড়িতে ঢুকছে চুরি ডাকাতির জন্য অথবা ধর্ষণের জন্য, হতে পারে না? আর শয়তান সেখানে সহযোগিতা করছে, শয়তান আওয়াজটা মিলিয়ে দিল, সেম আপনার আওয়াজ করে, আমি খোলো, আর ফট করে খুললে দুর্ঘটনা করতে পারে না। তো আপনার বেকুফি না এটা যে আপনি রাগ করবেন, আরে আমাকে জিজ্ঞাসা করছো? যদি স্ত্রী বলে আরে তুমি আমি আমি কেন করছো, বলো যে আমি অমুক বলছি, অমুকের আব্বা বলছি। আস্তাগফিরুল্লাহ। তাহলে আমাদেরকে শিখতে হবে, বাড়িতে ঢুকলে বাসায় গেলে কি বলবেন? আমি আব্দুল্লাহ বলছি, হ্যাঁ আমি আব্দুল্লাহর বাপ বলছি, এবার বলেন অমুক বলছি, কিন্তু কথা আমি বলছি, তুমি বুঝতে পারো না আওয়াজে? না না না, খবরদার না, এরকম করবেন না। জিবরাইল আলাইহিস সালাম বলছেন আমি জিবরাইল। কাল হাল মা আহাদ, আপনার সাথে কেউ আছেন নাকি? আরো তদন্ত করছেন, আরে তোমার জিজ্ঞাসা করার কি অধিকার আছে? আমি বলছি বলো, আমি তো নেতা এখানকার, ঠিক না কথা বলছেন? নেতাদেরকে শিক্ষা নেওয়া উচিত এই মেরাজের হাদিস থেকে, অনেক শিক্ষণীয় দিক রয়েছে। তো আপনার সাথে কে? তো বলছেন জিবরাইল আলাইহিস সালাম। হ্যাঁ, কি বললেন? যে আপনার সাথে কেউ আছে? তার নাম? হ্যাঁ আমার সাথে আছে, মাই মোহাম্মদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার সাথে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আছেন। ফাকালা আউরসালা ইলাইহি, এই আউরসালা ইলাইহির ব্যাখ্যা কি? দুটো ব্যাখ্যা করা হয়েছে। তাকে কি রসুল অলরেডি করা হয়েছে? উরসিলা ইলাইহি মানে তার কাছে কি আসমানি পায়গাম পাঠানো হয়েছে? তার মানে তিনি কি অলরেডি রসুল হয়ে গেছেন? নবুয়ত প্রাপ্তির কয় বছর পরে এই হয়েছিল, মেরাজ হয়েছিল? দেখি সিরাতুন নবী সম্পর্কে কতটা নলেজ আপনাদের আছে। নবুয়ত পেলেন 40 বছর বয়সে, আর মেরাজ হয়েছে বেশ কিছু ইখতিলাফ রয়েছে, কিন্তু সবচেয়ে যেটা শক্তিশালী মত সেটি হচ্ছে 10 বছর পরে। হ্যাঁ, 10 বছর পরে, ঠিক আছে, 50 বছর বয়সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। তাহলে জিজ্ঞাসা করছেন এমন একটা বিষয় যে প্রথম আকাশের ফেরেশতা এটা জানেন না হয়তো যে জিবরাইল আলাইহিস সালাম ওহী নিয়ে 10 বছর ধরে যাচ্ছেন রাসূলের কাছে, আর অলরেডি 10 বছর আগেই রসুল হয়ে গেছেন। এই ব্যাখ্যা যদি ধরা হয়, এখান থেকে বোঝা যায় যে ফেরেশতারাও আলেমুল গায়েব নন, জিনেরাও আলেমুল গায়েব, গায়েব জানে না, কোন নবী রসুল আলেমুল গায়েব হাজির নাজির নন। যতটা আল্লাহ জানিয়ে দেন ততটা জানতে পারে। ফেরেশতাদেরকে, মালাইকাদেরকে যতটা আল্লাহ জানে ততটা জানেন, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রসুল হবে এই কথা জানা আছে তার, শেষ রসুল তিনি। ফেরেশতারা জানছেন, ইমানের বিষয়গুলি জানছেন, কিন্তু তিনি কি অলরেডি রসুল হয়ে গেছেন? আউরসালা ইলাইহি, তার কাছে পয়গাম অলরেডি পৌঁছে গেছে রিসালাতের? আলেমুল গায়েব নন। তাহলে বেরেলভি আকীদার লোকেরা নবী আলেমুল গায়েব, নবী হাজির নাজির, এগুলো শিরকি আকীদা। আল্লাহ ছাড়া কেউ আলেমুল গায়েব নন। জিবরাইল আলাইহিস সালাম আলেমুল গায়েব। তাই যদি হয় তো জিবরাইল আলাইহিস সালাম জিজ্ঞাসা করছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে কিয়ামত কখন হবে বলুন তো। ওই যে জিবরাইলের হাদিস সহিহ মুসলিম জিজ্ঞেস করছিলেন না কিয়ামত কখন হবে, তার নবী সাল্লাল্লাহু কি বলেছিলেন? মাল মাসুল ও আনহাবি আলামিনা সাইল, যে জিজ্ঞাসিত হয়েছে জিজ্ঞাসাকারী চাইতে বেশি জানে না। মানে তুমিও যতটা জানো অতটা আমিও জানি, তুমিও যেমন জানো না যে কোন হাজার সালে মেহেদি আসবে আর কোন হাজার সালে কিয়ামত হবে, তো আমিও জানি না। আর আপনাদের দেশে কিছু বক্তা 2019-এ মেহেদি চলে আসবে, গেল 2000, ফুসকে গেল, বলছে 2019-এ আসলো না তো 2020-এ তখন বলেই দিল, খবর দিয়ে দিল যে আরবের কোন জেলে বন্দি আছে, তারও হদিস পরে 2021 পারে 22 হতে যাচ্ছে। বুঝতে পারছেন কত ধোকাবাজ এরা, কত ধর্ম ব্যবসায়ী, কত ভণ্ড এরা। আল্লাহ যেন এদের অনিষ্ট থেকে হেফাজত করেন। এদেরকে কখনো বলবেন না যে সহি আকীদা, রফায়দান করবেন, হ্যাঁ এইভাবে নামাজটা পড়বে, দুই একটা সহি কথা বলে দিলে আপনারা ধোকা খেয়ে যান, আপনাদের এলেমের অভাব, দিনী জ্ঞানের অভাব। যাকে তাকে আপনারা সহি আকীদার আপনার ট্যাগ লাগিয়ে দেন, আর সালাফি আপনার সার্টিফিকেট দিয়ে দিচ্ছেন, আপনাদের এই সার্টিফিকেট দেওয়ার অধিকার নেই। যোগ্য আলেমরা দেবে, যারা কোরআন সুন্নাহ এবং সালাফি মানহাজ বুঝে তারা দেবে। আপনার দেওয়ার কি অধিকার আছে? আপনাদের এই সব বিবৃতি দেওয়ার কি অধিকার আছে? উনি তো সহি আকীদার লোক, উনি কি বুঝেন? কয়টা বুঝেন আপনি? শুধু রফায়দান করলে সহি আকীদার হয়ে যায়, আমি জোরে বললি সহি আকীদার হয়ে যায়, হ্যাঁ দু চারটা ভালো ভালো কথা বলে দিলে, কোরআন হাদিসের কথা বলে দিলে সহি আকীদার হয়ে যায়। ইবনে সৈয়দ ভালো ভালো কথা বলেছিল, আয়াতুল কুরসি ফজিলত কে বলেছিল? ইবনে শয়তান তো বলেছিল। কথা বুঝতে পারছেন? সৌদি আরবের বিরুদ্ধে বিদ্বেষ, হ্যাঁ, আর মানুষের মাঝে ঘৃণা ছড়ানো, আর এ জেলে বন্দি আছে ইমাম মেহেদী, আর খুব তাড়াতাড়ি বেরিয়ে আসবে। তার মানে জেল থেকে আমাদের উদ্ধার করার জন্য এখন উঠে পড়ে লাগতে হবে। কি শিখাচ্ছে এগুলো? কি শিখাচ্ছে? বিপ্লব ঘটানো শিখাচ্ছে, অশান্তি বিশৃঙ্খলা সৃষ্টি করা শিখাচ্ছে। ঠিক আল্লাহ যেন বোঝার তৌফিক দান করেন।
তো আল্লাহ ছাড়া কেউ আলেমুল গায়ব নন, সে জিবরাইল হোক আর আসমানের সেই কি হোক দ্বাররক্ষী হোক, অথবা কোনো জিন হোক, অথবা সবচেয়ে শ্রেষ্ঠ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হন না কেন, জি গায়েব জানতেন না। ওয়ালা আলামুল গায়বা, আমি গায়েব জানি না। কোরআনে কারিমে আল্লাহ স্পষ্ট তাকে দিয়ে বলিয়ে দিয়েছেন। জি, তো আউরসাল ইলাইহির একটি অর্থই, আর একটি অর্থ সেটাই হতে পারে, আর দুটোই হতে পারে, আল্লাহ আলম কি উদ্দেশ্যে জিজ্ঞেস করেছেন। আউরসালা ইলাইহি, তাকে কি ডেকে পাঠানো হয়েছে? আরসালা ইউরসালা মানে পাঠানো, কিন্তু এই জন্য যাকে পাঠানো হয় তাকে রসুল বলা হয়। রসুলকে রসুল কেন বলা হয়? তাকে আল্লাহর পক্ষ থেকে ওহী দিয়ে ইসলাম প্রচারের জন্য পাঠানো হয়েছে, সেই জন্য রসুলকে রাসূল বলা হয়। দূতকে, এক দেশের দূত আর এক দেশে যে পাঠানো হয়েছে রাষ্ট্রদূত, তাকে সফিরও বলা হয় আজকালকার ভাষায়, কিন্তু সে হচ্ছে আসলে রসুল, সে হচ্ছে রসুল। এক দেশ থেকে আরেক দেশে চিঠি নিয়ে যাচ্ছে, যে কোনো চিঠি, চুক্তির চিঠি, চুক্তি ভঙ্গের চিঠি, হ্যাঁ, সম্পর্ক স্থাপনের চিঠি, সম্পর্ক ছিন্ন করার চিঠি, ডিপ্লোম্যাটিক যে চিঠি রয়েছে, তো যেই ব্যক্তি চিঠি বহন করে তাকে কি বলা হয়? রসুল বলা হয়। আর চিঠিকে কি বলা হয়? রেসালা বলা হয়। সেই জন্য আরবিতে আজকাল আপনাদের যে মেসেজ আসছে, মেসেজকে আরবিতে কি বলা হচ্ছে? রেসালা বলা হচ্ছে। এবার বুঝতে পারছেন তো? আউরসালাইল, তাকে কি ডেকে পাঠানো হয়েছে যে তাকে আকাশে নিয়ে আসা হোক? জিজ্ঞেস করছেন। যদি আল্লাহর পক্ষ থেকে আপনাকে পাঠানো হয় যে তাকে নিয়ে আসেন, তাহলে তো আমি খুলে দেবো। আর আল্লাহর পক্ষ থেকে যদি না পাঠানো হয়, আপনি নিজে থেকে নিয়ে আসেন, তাহলে তো আমার খোলার অনুমতি নাই, কারণ আমি আকাশের দ্বার রক্ষী, জি, আমার দায়িত্ব এটা। কালার নাম, হ্যাঁ, তাকে ডেকে পাঠানো হয়েছে অথবা তাকে রসুল বানিয়ে দেওয়া হয়েছে। ফালাম্মা ফাতাহা, যখন খুলে দিলেন, আলাউনাসামা আদ-দুনিয়া, তখন প্রথম আকাশে আমরা উঠলাম। ফাইজা রাজুলুন কায়েদুন, দেখছি যে একজন ব্যক্তি, জনৈক ব্যক্তি বসে আছেন। আলা ইয়ামিনি আসওয়াদাতুন, তার ডান দিকে অসংখ্য লোক, ওয়ালা ইয়াসারি আসওয়াদা, এবং বাম দিকে অসংখ্য লোক আকাশে। আসওয়াদা সওয়াদের বহুবচন, সওয়াদ কোন ব্যক্তিকে বলা হয়, আসওয়াদা অনেক ব্যক্তি মানে অসংখ্য মানুষ, ডান দিকে অসংখ্য মানুষ, বাম দিকে অসংখ্য মানুষ। ইযা নাজার কিবালা ইয়ামিনি দাহিকা, যখন ডান দিকে তাকাচ্ছেন উনি তখন হেসে দিচ্ছেন, ডান দিকে দেখলে হাসি চলে আসছে, হাসছেন, খুশি হচ্ছেন। ওয়াইদা নাজারা কিবালা ইয়াসির, যখন একবার বাম দিকে দেখছেন তখন বাকা, কান্না করে দিচ্ছেন, বাম দিকে দেখলে কান্না করছেন। ইয়ে তো আশ্চর্য ঘটনা যে কি একই লোক এদিকে তাকাইলে হাসছে, এদিকে তাকালে কাঁদছে, এই দৃশ্যটা দেখলেন।
ফাকালা, যিনি বসে আছেন প্রথম আকাশে, তিনি মারহাবান বিন নবী সালেহ ওয়াল ইবনি সালেহ, মারহাবা, স্বাগত জানাচ্ছি নেক সৎ নবীকে এবং সৎ সন্তানকে। কারণ আদম আলাইহিস সালাম সকলের পিতা, সুতরাং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও পিতা। এই জন্য ইবন বলে, সন্তান বলে আর নবী বলে সম্বোধন করেছে, মারহাবান বিন নবী সালেহ ওয়াল ইবনি সালেহ। বাকি অন্য অন্য নবীরা ইব্রাহিম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালামও ইবন বলে, সন্তান বলে সম্বোধন করেছেন, কারণ ইব্রাহিম আলাইহিস সালামের বংশোদ্ভূত হচ্ছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইসমাঈল আলাইহিস সালামের বংশের, সেই জন্য। আর বাকি অন্য নবীরা কি বলে সম্বোধন করেছিলেন? মারহাবান বিন নবী সালেহ ওয়াল আখি সালেহ, মারহাবা বলছি, স্বাগত জানাচ্ছি নেক নবীকে, সৎ নবীকে এবং নেক ভাইকে, নেক ভ্রাতাকে। কুলতলে জিবরিল, তখন আমি বললাম, কে বলছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি জিবরাইল আলাইহিস সালামকে বললাম, মান হাযা, ইনি কে এখানে বসে আছেন আর হাসছেন আবার কাঁদছেন? হাযা আদম, ইনি হচ্ছেন আদম আলাইহিস সালাম। ওয়া হাযিহিল আসওয়াদাতু আন ইয়ামিনিহি ওয়া শিমালিহি নাসামু বানিহি, এই যে লোকে লোকারণ্য দেখছেন, লোকজন দেখছেন ডান দিকে আর বাম দিকে, এগুলি হচ্ছে তার সন্তানদের আত্মা, তার সন্তানদের আত্মা। জি, নাসাম বা নাসমাত মানে হচ্ছে আত্মা। আহলুল ইয়ামিন মিনহুম আহলুল জান্নাহ, যারা ডান দিকে অবস্থান করছে অসংখ্য মানুষ, তারা হচ্ছে জান্নাতি। ওয়াল আসওয়াদাতুল্লাতি আন শিমালিহি, আর ইব্রাহিম কি বলছেন, আদম আলাইহিস সালামের বাম দিকে যারা অবস্থান করছেন তারা হচ্ছে আহলুন নার, জাহান্নামী। তো জান্নাতীদেরকে দেখলে আমার সন্তান এরা জান্নাতি, খুশি হয়ে যাচ্ছেন, হাসছেন। যখন বাম দিকে নজর দিচ্ছে, ওফ এত অসংখ্য আমার সন্তান, এরা সব জাহান্নামে জ্বলবে, আগুনে জ্বলবে, তখন কেঁদে দিচ্ছেন তিনি। ফায়জা নাজার আইয়ামিনি দাহিকা, যখন ডান দিকে দেখছেন তখন হাসছেন। ওয়াইজা নাজারাকে বলা শেমালি, বাম দিকে যখন তাকাচ্ছেন তখন বাঁকা কেঁদে দিচ্ছেন। হাত্তা আরাজাবি ইলা সামাই সানিয়া, তারপরে দ্বিতীয় আকাশে নিয়ে গেলেন। ফাকাল আলী খাজেনেহা, দ্বাররক্ষীকে বললেন ইফতা খোলো। কালাহু খাজেন ইসলাম কালাল আউয়াল, তখন সেই দ্বিতীয় আকাশের যে রক্ষী, দ্বাররক্ষী, তিনি সেই রকমই বললেন যেমন প্রথম আকাশের দ্বাররক্ষী বলেছিলেন। মানে জিজ্ঞাসা, কে আপনি জিবরাইল, আপনার সাথে কেউ আছে নাকি? হ্যাঁ, কে আছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাকে কি আনতে বলা হয়েছে বা তিনি কি রসুল হয়ে গেছেন অলরেডি? এই জিজ্ঞাসা এতগুলো সংক্ষেপ করে দেওয়া হলো। ফাফাতাহা, তারপরে দ্বিতীয় আকাশ খুলে দেওয়া হলো। কালা আনাস, আনাস বলছেন ফাজাকারা, বর্ণনাকারী উল্লেখ করেছেন আন্নাহু ওয়াজাদা, আনাস কার থেকে বর্ণনা করেছেন হাদিসটা এখানে দেখুন প্রথমখানে আনাস, হ্যাঁ মনে আছে, আবুজার সাহাবী থেকে, আবুজার সাহাবী থেকে বর্ণনা করেছেন। তো বলছেন যে ফাজাকারা উল্লেখ করেছেন, আনাস বলছেন মানে উল্লেখ করেছেন তার ওস্তাদ কে?
আবু যার রাদিয়াল্লাহু তাআলা বলছেন, তিনি উল্লেখ করেছেন আন্না ওয়াজাদা ফিস সামাওয়াতে, আকাশগুলিতে পেয়েছিলেন আদম আলাইহিস সালামকে, ইদ্রিসকে, মুসাকে, ঈসাকে, ইব্রাহিমকে সালাওয়াতুল্লাহি আলাইহিম ওয়াসসালামু আলাইহিম। জি, সালাওয়াতুল্লাহ ওয়াসসালামু আলাইহিম। জি, আল্লাহর সালাত এবং সালাম তাদের উপর বর্ষিত হোক। এদেরকে পেয়েছিলেন। এখানেও সংক্ষেপ করে দেওয়া হয়েছে, কিন্তু আর কোন আকাশে কোন নবীকে পেয়েছিলেন এ কথা বলা হলো না। কিন্তু আমরা সিরাতুন নবীতে আলোচনা করেছি ধারাবাহিক প্রত্যেক আকাশে কোন কোন নবীকে পেয়েছিলেন সেই বিষয়গুলি সংক্ষেপ বলে দিই। প্রথম আকাশে পেয়েছিলেন কাকে? আদম আলাইহিস সালামকে। দ্বিতীয় আকাশে পেয়েছিলেন দুইজন নবীকে, কে বলতে পারে? না, ইয়াহিয়া এবং ঈসা আলাইহিস সালাম। ইয়াহিয়া এবং ঈসা আলাইহিস সালাম। তৃতীয় আকাশে পেয়েছিলেন ইউসুফ আলাইহিস সালামকে। চতুর্থ আকাশে পেয়েছিলেন ইদ্রিস আলাইহিস সালামকে। যে ওয়ারাফানাহু মাকানান আলিয়্যা, আল্লাহ রাব্বুল উচ্চ স্থানে চতুর্থ আকাশে ইদ্রিস আলাইহিস সালাম। পঞ্চম আকাশে পেয়েছিলেন হারুন আলাইহিস সালামকে, মুসা আলাইহিস সালামের ভাই। ষষ্ঠ আকাশে পেয়েছিলেন মুসা আলাইহিস সালামকে। সপ্তম আকাশে পেয়েছিলেন ইব্রাহিম আলাইহিস সালামকে। সাত আকাশের উপর ইব্রাহিম আলাইহিস সালাম। এইভাবে ধারাবাহিকভাবে অন্যান্য বেশ কিছু রেওয়ায়াতে এভাবে বর্ণনা করা হয়েছে, এখানে সংক্ষেপ করে দেওয়া হয়েছে। বলছেন যে উল্লেখ করেছেন নবীদের নাম, ওয়ালাম ইউসুফেত কাইফা মানাজিলুহুম, কিন্তু তিনি বিষয়টি সুস্পষ্ট করেননি যে তাদের অবস্থান কার কোথায় ছিল, কোন আকাশে কোন নবী ছিলেন। গায়রা আন্নাহু যাকারা, তাহলে আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যখন আনাস বর্ণনা করেছেন তখন ক্লিয়ার করেননি, কিন্তু অন্যান্য বর্ণনাকারী যারা তারা সবগুলি তরতিবের সাথে সিরিয়ালি নামগুলি বর্ণনা করেছেন। গায়রা আন্নাহু যাকারা, তবে তিনি উল্লেখ করেছেন আন্নাহু ওয়াজাদা আদম ফিস সামাইদ দুনিয়া, আদম আলাইহিস সালামকে প্রথম আকাশে পেয়েছিলেন, আর ইব্রাহিম আলাইহিস সালামকে ফিস সামাই সাদেসা ষষ্ঠ আকাশে। এটাও তথ্যগত ভুল এই অংশটুকু। ইব্রাহিম আলাইহিস সালাম কোথায় পেয়েছিলেন? সপ্তম আকাশে, সপ্তম আকাশ, ষষ্ঠ আকাশে না, ষষ্ঠ আকাশে পেয়েছিলেন কাকে? মুসা আলাইহিস সালামকে। কাল আনাস ইদ্রিস, যখন জিবরাইল আলাইহিস সালাম ইদ্রিস আলাইহিস সালামের ওখান দিয়ে অতিক্রম করলেন, কাল মারহাবা বিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মারহাবা বলছি, স্বাগত জানাচ্ছি পুণ্যবান নবীকে এবং নেক পুণ্যবান ভ্রাতাকে। ফাকুলতু, তখন আমি বললাম, মান হাযা, ইনি আবার কে? কালা বলছে হাযা ইদ্রিস, ইনি হচ্ছেন ইদ্রিস আলাইহিস সালাম। আমার তবে মুসা, মুসা আলাইহিস সালাম হয়ে অতিক্রম করলাম। কালা মারহাবা বিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুসা আলাইহিস সালাম কি ভাই বললেন? মুসা আলাইহিস সালাম, কারণ নবীরা হচ্ছে ভাই, নবীরা হচ্ছে ভাইয়ের মতো, জি, একমাত্র ইব্রাহিম আলাইহিস সালাম আর আদম আলাইহিস সালাম ছাড়া। ফাকুলতু মান হাযা, আমি বললাম যে কে? কালা হাযা ইদ্রিস, ইদ্রিস হয়ে গেছে, ওয়ালা সালে মুসা আলাইহিস সালাম হয়ে গেল। সুম্মা মারারতু বিবি ঈসা, তারপরে ঈসা আলাইহিস সালাম হয়ে অতিক্রম করলাম। এখানে আগে পরে হয়ে গেছে, ঈসা আলাইহিস সালাম এর সাথে আগেই দেখা হয়েছে, তারপরে পরে গিয়ে দেখা যাচ্ছে মুসা আলাইহিস সালামের সাথে। কাল মারহাবান বিল আখি সালেহ ওয়ান নবী সালেহ, মারহাবা বলেন। কুলতু মান হাযা, ইনি কে? হাযা ঈসা, ইনি হচ্ছেন ঈসা আলাইহিস সালাম। ইয়াহিয়ার কথা এখানে আসেনি, অথচ একই আকাশে ঈসা ইয়াহিয়া আলাইহিস সালাম দুজনের সাথে সাক্ষাৎ হয়েছিল। সুম্মা মারারতু বি ইব্রাহিম, তারপর আমি অতিক্রম করলাম ইব্রাহিম আলাইহিস সালামের কাছ হয়ে। ফাকাল বলেন মারহাবান বিন নবী সালেহ ওয়াল ইবনি সালেহ, মারহাবা বলছি, স্বাগত জানাচ্ছি পুণ্যবান নবীকে এবং পুণ্যবান সন্তানকে। কুলতু মান হাযা, আমি বললাম জিবরাইলকে, ইনি আবার কে? ফাআখবারানি, আমাকে বললেন, জানালেন ইবনে হাজম। আখবর ইবনে হাজম বলেছেন আন্না ইবনে আব্বাস, ইবনে আব্বাস ও আবু হাব্বাল আনসারী কানা ইয়াকুলান, দুইজনে বলতেন কালান নবী, সংক্ষেপ করে দিলেন, ইব্রাহিম আলাইহিস সালামের কথা বলা হলো, হাযা ইব্রাহিম আলাইহিস সালাম। তারপরে আর এক সনদ ইবনে শাহাব জোহরি কালা ইবনে শাহাব ফাআখবারানি ইবনে হাজম, ইবনে হাজম বলেছেন আন্না ইবনে আব্বাস, ইবনে আব্বাস এবং আবু হাব্বান আনসারী, এই দুজন সাহাবী কানা ইয়াকুলান, তারা বলতেন কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সুম্মা ওরে যাবি, তারপরে আমাকে আরো আগে নিয়ে যাও। সিদরাতুল মুনতাহার পরে জিবরাইল আলাইহিস সালাম বলেন আমি আর যেতে পারবো না, এখন আপনি। জি, সিদরাতুল মুনতাহা কোথায় আছে? হ্যাঁ ঠিক আছে, কিন্তু কোথায়, কোন আকাশে? কোন কোন হাদিস আছে ষষ্ঠ আকাশে, কোন হাদিস আছে বা কোন সিরাতের বর্ণনা আছে সপ্তম আকাশে। তো সমন্বয় হচ্ছে যে এত বিশাল গাছ সিদরাতুল মুনতাহা, বড়ই গাছ, কুল গাছ, সিদরাতুল মানে কিন্তু কুল গাছ, বড়ই গাছ, আর মুনতাহা মানে শেষ সীমানা, মুনতাহা মানে শেষ সীমানা। তো এই সিদরাতুল মুনতাহার শেকড় আছে ষষ্ঠ আকাশে, আর গাছের কাণ্ড আর ডালপালা আছে সপ্তম আকাশে। তো আসল গাছ আছে কোথায়? সপ্তম আকাশে। জি, তো এইভাবে সমন্বয়। তো বলছেন যে আমাকে নিয়ে যাও হাত্তা জাহার তোলে মুস্তাওয়া, আমি এমন এক স্তরে পৌঁছে গেলাম, আসমাফিহে শরীফ আল আকলাম, যেখানে কলমের খড়খড় আওয়াজ শুনছি। শরীফ মানে ফিরানো কলম, কলম যে কলমের ঘষা, কলমে যখন লিখে সরসর করে আওয়াজ। এই কলম তো খুব চিকন কলম, সেই জন্য বুঝতে পারে না, তারপর আওয়াজ হইতে পারে। কিন্তু আমরা ছোটকালে কোন কলমে লিখেছি জানেন? আপনাদের মধ্যে কেউ আছে? কঞ্চির কলম, এই যে বাঁশের কঞ্চি আছে না, কঞ্চির কলমে কঞ্চিগুলি কেটে সুন্দর করে কলম বানিয়ে তারপরে কালিতে ডুবিয়ে ডুবিয়ে আমরা শ্রুতি ভালো লেখা শিখতাম, আলিফ বা তা এর করে শিখতাম। জি, এটা। আর প্রাইমারি স্কুলে গেছি তখন ওখানে সিলেট পেন্সিল দিয়ে দিয়েছে, সিলেট আর পেন্সিল ধরিয়ে দিয়েছে, পয়সা হয়েছে মানুষের কাছে, তাই না? সুবহানাল্লাহ। লৌহে মাহফুজে লেখা হচ্ছে, কি লেখা হচ্ছে?
যা কিছু লেখা হচ্ছে লহে মাহফুজ লেখা, লহে মাহফুজে যা লেখা হচ্ছে, কলম লিখছে, তার আওয়াজ পাচ্ছেন কে? রাসূলুল্লাহ। কত তাহলে আল্লাহ রাব্বুল নিকটবর্তী হয়েছেন। জি। কালা ইবনে হাজম আনাস মালিক, ইবনে হাজম আনাস মালিক বলছেন, কালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাফারাদ আল্লাহ আলা উম্মতি 50 সালাতান, আল্লাহ রাব্বুল আমার উম্মতের 50 সালাত ফরজ করলে, ফারাজাতু বিযালিক, এই নিয়ে আমি ফেরত হইলাম, ফিরে আসলাম। হাত্তা মারারতু আলা মুসা, আমি অতিক্রম করলাম মুসা আলাইহিস সালামের পাশ হয়ে। ফাকালা, জিজ্ঞেস করলেন, মা ফারাজ আল্লাহ লাকা আলা উম্মাতিকা, আল্লাহ আপনার উপর আপনার উম্মতের জন্য কি ফরজ করেছেন? আল্লাহ আপনার জন্য আপনার উম্মতের উপর কি ফরজ করেছেন? কুল, তো তখন আমি বললাম, ফারাদা খামসিনা সালাতান, 50 ওয়াক্ত সালাত ফরজ করেছেন। দিনে রাতে 24 ঘন্টা 50 ওয়াক্ত যদি পড়তে হয় তাহলে আধা ঘন্টা না, 20 মিনিট থেকে 25 মিনিটের মধ্যে এক সালাত, 20-25 মিনিট যাবে না এক সালাত, 20-25 মিনিট যাবে না এক সালাত। সুবহানাল্লাহ, কেউ আদায় করতো? ইল্লা মান রাহিমাল্লাহ, ইল্লা মান রাহিমাল্লাহ। 5 ওয়াক্ত সালাত, 5 ওয়াক্ত, তাও শতকরা 95 থেকে 98 জন বেনামাজি, এটা পরিসংখ্যান পৃথিবীর যে কোনো দেশ বলতে পারেন, নামাজি শেষ। নবী সাহেব ভবিষ্যৎবাণী, আমার উম্মতের প্রথম যেই বিষয়টি উঠে যাবে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে সালাত, সালাত উঠে যাবে। আর সর্বশেষ যেটা উঠে যাবে সেটা হচ্ছে আল হুকম, ইসলামী আইনের বাস্তবায়ন। ইসলামী আইনের দুটোই কিন্তু ভবিষ্যৎবাণী হয়ে গেছে, কিয়ামতের লক্ষণ। নামাজ উঠে গেছে প্রথম, আর তারপরে ইসলামী শাসন ব্যবস্থা উঠে গেছে। আল্লাহ যেন আমাদের হেফাজত করেন, ফিতনার যুগ, ফিতনার যুগে আল্লাহ যেন আমাদের হেফাজত করেন। তো 50 ওয়াক্ত সালাত ফরজ করেছেন বললেন। কালা মুসা, মুসা বলে ফারজে ইলা রব্বিকা, রবের কাছে ফিরে যান, যান আপনার রবের কাছে ফিরে যান। ফাইন্না উম্মাতাকা লা তুতিকু যালিকা, আপনার উম্মত এত দুর্বল হবে, কমজোর, ওরা পারবে না। আরো বললেন বুঝাবার জন্য, আমার উম্মত কত শক্তিশালী, বনি ইসরায়েলরা তাও পারেনি, যাও আল্লাহ ফরজ করেছিলেন, তো আপনার উম্মত কি করে পারবে? জি। ফারাজানি, আমাকে ফিরিয়ে দিলেন। ফাওয়াদা সাতরাহা, তার কিছু অংশ, সাতর মানে অর্ধেকও হয়, আর সাতর মানে একটা অংশ, সাতর মানে একটা অংশ। এখানে একটা অংশের অর্থে এক অংশ আল্লাহ কি করে দিলেন? স্থগিত করে দিলেন, মাফ করে দিলেন। সেই অংশটা কতটা ছিল? 5 অক্ত 9 বারে গিয়ে 5 5 5 করে ফিরে আসেন, 5 কমিয়ে 45 নিয়ে আসেন, এইভাবে। ফারাজাত মুসা, মুসা আলাইহিস সালাম ফিরে আসলাম। কুল, তো আমি এসে বললাম, ওয়াদা, যখন জিজ্ঞেস করলেন মুসা আলাইহিস সালাম কি হইল, বললেন যে একটা অংশ আল্লাহ কি করেছেন? মাফ করে দিয়েছেন, কমিয়ে দিয়েছেন। কালা রাজে রব্বাকা, আপনার রবের কাছে ফিরে যান। ফাইন উম্মাতাকা লা তুতিকু, আপনার উম্মত পারবে না। রাজা, তো আমি ফিরে আসলাম আল্লাহর কাছে ফিরে, আল্লাহ কমিয়ে দেন, আমার উম্মত পারবে না। ফাওয়াদা সাতরা, একটা অংশ আল্লাহ মাফ করে দিলেন। ফারাজা তো এলি, আবার ফিরে আসলাম মুসা আলাইহিস সালামের কাছে। ফাকাল ইরজি ইলা রব্বিকা, রবের কাছে ফিরে যান। ফাইন্না উম্মাতাকা লা তুতিকু ফারাজাতু, আবার ফিরে গেলাম আল্লাহর কাছে। ফাকালা, তখন আল্লাহ বলে 5 5 করে কমতে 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 যখন আর 5 বাকি আছে, তখন আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিলেন, ফিরে আসছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উপর থেকে ঘোষণা আসছে কি, হুন্না খামসুন, এই হচ্ছে 5 ওয়াক্ত, খামসুন মানে 5, খামস, এই হচ্ছে 5, ওয়াহুন্না খামসুনা, আর তা সওয়াবের দিক থেকে কি হচ্ছে 50। তাহলে এর অর্থ হচ্ছে হুন্না খামসুন, এই হচ্ছে 5 ওয়াক্ত, খামসুন ফিল আদা, 5 ওয়াক্ত আদায় করতে হবে। আর ওয়াহুন্না খামসুনা, আর তা সওয়াব নেকির দিক থেকে 50-এ পরিণত হবে। মানজাবিল হাসানাতে ফালাহু আশরু আমসালিয়া, যে এক নেকি করবে তাকে মিনিমাম কমপক্ষে 10 গুণ দেওয়া হবে, 10 গুণ, তাহলে 5 10-এ 50। সুতরাং সুসংবাদ ওই সব ভাই বোনদের জন্য যারা 5 ওয়াক্ত সালাত আদায় করছেন, তারা কয় ওয়াক্ত নেকি পাচ্ছেন? 50 ওয়াক্তের নেকি পাচ্ছেন, মিনিমাম 50 ওয়াক্তের নেকি পাচ্ছেন। জি, লা ইউবাদদালুল কাউলু লাদাইয়া, আমার কথা রদবদল হবে না, আমি বলে দিলাম 50 50-এর নেকি। ফারাজা তো মুসা, মুসা ফিরে আসলাম, কালা রাজে রব্বাক, তারপরে বলছেন যে 5ও পারবে না আপনার উম্মত। তার সত্যি বলেছেন, কত যে হিতাকাঙ্ক্ষী ছিলেন মুসা আলাইহিস সালাম আমাদের, কত যে দরদি ছিল আমাদের ব্যথায় ব্যথিত, যে এরা জাহান্নামে চলে যাবে নামাজি হয়ে, যান রবের কাছে ফিরে যান, এই 5 ওয়াক্ত পারবে না। ফাকুল তো, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি বললাম ইস্তাহিয়াই তুমি রব্বি, আমার রবের কাছে যেতে আমি লজ্জা পেয়ে গেছি, কত যাব, নয়বার হয়ে গেল, আমার রবের কাছে যেতে লজ্জা পেয়ে গেছি, আর যেতে পারবো না, যা হবে হবে। সুম্মান তালাকাবি, তারপর আমাকে নিয়ে চলে, হাত্তা ইনতাহা ইলা সিদরাতুল মুনতাহা, এ অতঃপর নাই, সেখানে ফিরে আসার আগে সিদরাতুল মুনতাহা গিয়েছিলেন, কিন্তু এখানে পরে বর্ণনা করা হচ্ছে। সিদরাতুল মুনতাহা সে বড়ই গাছের কাছে গেলেন। ওয়াগাশিয়াহা আলওয়ানুন, সেই বড়ই গাছটি এত অসাধারণ অলৌকিকত্ব সম্পন্ন গাছ যে সেটাকে রকমারি রঙে ঢেকে আছে, এমন সুন্দর সুন্দর রঙে ঢাকা সেই গাছটি। লা আদরি মাহিয়া, সেই রঙগুলি যে কিসের তাও বুঝি না, আর কিসের সেই জিনত অলঙ্কার তাও আমি উপলব্ধি করতে পারছি না। সুম্মা উদখিলতুল জান্নাত, তারপর আমাকে জান্নাতে নিয়ে যাওয়া হলো। তাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে ঘুরেছেন, দেখে জান্নাতে নিয়ামত দেখে। ফাইদা ফিহা, তাতে গিয়ে দেখলাম হাবাইলুল লুলু, মণি মুক্তার, সেখানে মালা সমূহ রয়েছে, হার রয়েছে। ওয়াইদা তোরাবুহাল মিসকু, আর জান্নাতের মাটি দেখলাম যে ফ্লোর মাটি, সেটা ছিল কিসের? মিস্ক, যে মৃগ নাভি, যে হরিণ, হরিণের মৃগ নাভি থেকে যে সবচেয়ে মূল্যবান সুগন্ধি হয়, সেই সুগন্ধি হচ্ছে জান্নাতের হলো জান্নাতের মাটি। এই দেখলাম। জি, কস্তুরি, যেটাকে বলা হয় বাংলায় কস্তুরি বলা হয়ে থাকে। ওয়াইদা তোরাবুহা, জান্নাতের মাটি হচ্ছে কস্তুরীর মাটি। এখানেই আজকের আলোচনা শেষ হলো। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ যেন আমাদের সঠিক পথে রাখেন, পাঁচ ওয়াক্ত সালাতের হেফাজতের আজীবন তৌফিক দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের মাঝে যারা এই পাঁচ ওয়াক্ত সালাতে ঘাটতি করে তাদেরকে আল্লাহ যেন হেদায়েত নসিব করেন এবং তাদেরকে ফিরে আসার তৌফিক দান করেন। ওয়া সাল্লাল্লাহু সাল্লাম নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি।